আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের একটি নাস্তার আইটেম দেখাবো যেটা আমার বাচ্চাদের খুবই পছন্দের। এটি তৈরি করতে পাউরুটি, ডিম, একটু ধনেপাতা আর একটু গোলমরিচের গুঁড়া লাগবে। তাহলে দেখতে থাকুন আমি এই কীভাবে এই নাস্তাটি তৈরি করি। এই নাস্তাটি কিন্তু খেতে অসাধারণ হয়। প্রথমে আমি পাউরুটিগুলার সাইড কেটে নিব। সাইড কেটে মাঝখান থেকে কেটে দিব এইভাবে তিন কোনা করে, দেখতে একটু সুন্দর লাগবে। আপনি যেভাবে খুশি সেভাবে কাটতে পারেন, কিন্তু আমার কাছে এইভাবে কাটলে একটু দেখতে সুন্দর লাগে, তাই আমি এভাবে কেটেছি। আর এই সাইডগুলা কিন্তু ফেলে দিব না, এটাও কাজে দিবে। এটা দিয়ে ব্রেড ক্রাম তৈরি করা যায়। যারা ব্রেড ক্রাম কিনেন বাইরে থেকে, তারা এইভাবে এটা দিয়ে ব্রেড ক্রাম তৈরি করলে বাইরে থেকে আর ব্রেড ক্রামটা কেনা লাগবে না। আমি এই জন্য এটা ফেলে দিই না, এটা রেখে দিয়েছি। পরবর্তীতে আমি এটা দিয়ে ব্রেড ক্রাম তৈরি করব। এখন আমি ডিম দুটো একটু ফেটিয়ে নিব। ডিম ফেটাতে আমার লাগবে একটু পেঁয়াজ, একটু গোলমরিচ এর গুঁড়া, একটু লবণ আর একটু ধনেপাতা। আমি সবগুলো উপকরণ একসঙ্গে মিক্সড করে হাত দিয়ে একটু ফেটে নিব, তাহলে মিশ্রণটা সুন্দর হয় আর রুটিটা ভাজাটাও সুন্দর হয়। এখন আমি এই যে পেঁয়াজটা একটু ফেটে নিচ্ছি, এরপরে এই যে ধনে পাতাটা দিয়ে দিব। এই দেখুন ধনে পাতাটা দিয়ে দিলাম। এই যে আমার এই যে হাত দিয়ে ফেটানো হয়ে গেছে। এরপর আমি ডিম ভেঙে দিয়ে দিব। ডিম দুটা ভাঙা হলে আপনি কাঁটা চামচ অথবা হ্যান্ডউইচ যে কোনো কিছু দিয়ে আপনি ডিমটা ফেটে নিতে পারেন। আমি একটি কাঁটা চামচ দিয়ে ফেটে নিচ্ছি ডিম দুইটা একসঙ্গে। ডিম দুইটা একটু ভালো করে মিক্সড করে নিতে হবে। ভিউয়ার্স, এই যে দেখুন আমি ডিমটা ফেটে নিচ্ছি। ডিমটা ফেটানো হয়ে গেলে এর ভিতর আমরা পাউরুটি দিয়ে ভেজে নিব। আসলে আমরা আমাদের বাচ্চাদের বিভিন্নভাবে নাস্তা তৈরি করে দিতে পারি। বাচ্চারা কিন্তু একই রকম জিনিস বারবার খেতে চায় না, তাই আপনার ঘরে যা থাকে সামান্য উপকরণ দিয়েও আপনি তৈরি করতে পারেন বাচ্চাদের বিভিন্ন রকম আইটেমের নাস্তা। এখন আমি এই যে চুলাটা জ্বালিয়ে দিলাম। এখন তাওয়াটা একটু গরম হলে আমি তেল দিয়ে দিব। তেল দেওয়ার পরে তেলটাও গরম যখন হয়ে যাবে তখন পাউরুটিটা ডিমের মিশ্রণের ভিতর এইভাবে ভিজিয়ে আমি যে চুলায় দিয়ে দিব, তাওয়ায় দিয়ে দিব। এইভাবে একটা একটা করে সবগুলা পাউরুটি আমি ভেজে নিব। ভিউয়ার্স, এই দেখুন পাউরুটিগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। পাউরুটিগুলো কিন্তু ফুল পাওয়ারে ভাজবেন না, তাহলে পুড়ে যাবে। মিডিয়াম আঁচে ভাজবেন। মিডিয়াম আঁচে ভাজলে ভাজাটা সুন্দর হয় আর নিচ থেকে পুড়েও যায় না। এই দেখুন আমার ভাজাটা কত সুন্দর হয়েছে, নিচ থেকে কিন্তু পুড়ে যায় নাই। আমি যদি জোরে পাওয়ারটা দিতাম তাহলে কিন্তু পুড়ে যেত। এটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, 2-1 মিনিটের মতো সময় লাগে। এই দেখুন আমার এগুলা ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলা তুলে ফেলবো, বেশি সময় রাখা যাবে না, বেশি সময় রাখতে গেলে আবার পুড়ে যাবে। এভাবে আমি বাকি পাউরুটিগুলাও ভেজে ফেলবো। ভিউয়ার্স, এভাবে কিন্তু আমরা আমাদের বাচ্চাদের জন্য নানা রকম খাবার তৈরি করতে পারি, কারণ আমাদের ঘরে যে উপকরণগুলো থাকে এই উপকরণ দিয়েই আমরা নানা রকম খাবার তৈরি করতে পারি। বাচ্চারা বিভিন্ন সময় বিভিন্ন জিনিস খেতে পছন্দ করে, ওরা একই রকম জিনিস খেতে পছন্দ করে না।
এই জন্য আমি মাঝে মধ্যে ওদেরকে এক এক সময় এক এক রকম জিনিস তৈরি করে দিই, যে কখনো আমি ওদের একই রকম জিনিস খাওয়াই না, কারণ একই রকম জিনিস ওরা খেতেও চায় না। আর এরকম নাস্তা তৈরি করতে সময়ও কম লাগে, দ্রুত সময়ের ভিতর আপনার মুখরোচক নাস্তা তৈরি হয়ে যায়। এই যে দেখুন, এই যে আমার নাস্তা রেডি, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। এখন আমি এটা ওদেরকে খেতে দিব, দেখি ওরা কি বলে।
দারুণ হয়েছে মানে।
দারুণ হয়েছে।
অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে।